Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
সারাক্ষণ সবাইকে অনুপ্রেরণা আর আশার বাণী শোনানো মানুষটাও দিন শেষে নিজেকে অনুপ্রেরণা আর আশার কয়েকটা কথা শোনানোর দারুণ এক শূন্যতায় ভোগে। সবাইকে সারাক্ষণ হাসি খুশি রাখার মানুষটাও দিন শেষে খুব গোপনে অঝরে কাঁদে নিজের জন্য, নিজের মনটাকে কখনোই প্রফুল্ল না রাখার কারণে। সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে পরিবারের সবার মুখে দুমুঠো খাবার তুলে দেওয়া মানুষটার জন্য অনেক সময় এক মুঠো খাবার জোটে না। হসপিটালের আইসিইউ বেডে পড়ে থাকা রোগীর জন্য সদা সর্বদা অক্সিজেন সরবরাহ করা মানুষটাও হয়তো একসময় অক্সিজেনের অভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বাহ্যিক ভালো থাকা কিংবা সবাইকে ভালো রাখা মানেই নিজেকে সবসময় ভালো রাখা নয়। অনেক ক্ষেত্রেই অন্যদেরকে ভালো রাখাই নিজের মনটাকে সামান্য সময়ের জন্য স্বস্তি দেওয়া হয়। অন্যের ভালো থাকাই নিজের জীবনের কাছে অনেক কিছুই পাওয়া মনে হয়। আর তাই বলে যে নিজস্ব কোনো দুঃখ থাকতে পারে না তা কিন্তু নয়। আসলে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কতগুলো গোপন কষ্ট থাকে যা কখনো প্রকাশ পায় না, আবার কখনো চিরকাল গোপনই থেকে যায়। জীবনে প্রচন্ড কষ্ট পেয়ে নিজের ভেতরে নিজেই মরে যাওয়া মানুষটি জানে এর দহন কতখানি তীব্র হতে পারে। আর তাই সেই মানুষটি হয়তোবা চায় না কেউ এই তীব্র যন্ত্রণায় সামিল হোক, কেউ নিজের মতো করেই নিজের ভিতর মরে যাক। সেই জন্য মরার আগে মরে যাওয়া মানুষটি সবার জন্য কিছুটা অনুপ্রেরণার সহায়ক হয়। অন্যদেরকে ভুল থেকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য নিজেকে উৎসর্গ করে দেয়। অন্যের ভালো থাকাটাই যে সেই মানুষটার কাছে সবচেয়ে ভালো থাকা। অন্যের হাসি মাখা মুখখানি যে তার কান্নার আড়ালে একটুখানি হাসি আর আনন্দ পাওয়া। কারণ শুধুমাত্র সেই মানুষটাই জানে মরার আগে ভিতর থেকে মরে যাওয়ার যন্ত্রণা কতখানি তীব্র হয়।